ফ্যাসিবাদ এবং ফ্যাসিস্ট গভর্নমেন্টের নাম করে, ফ্যাসিস্ট সরকার তার নাম করে যেসব যেসব অ্যালিগেশন এর আগে সরকার awamilig সরকারের উপরে এনেছিল, সেই সব অ্যালিগেশন কিন্তু তারা এখন নিজেরাই সম্পূর্ণ করছে, তারা নিজেরা নিজের মতো করে করছে। যে অ্যালিগেশন আওয়ামী লীগের বিরুদ্ধে এনেছিল, ঠিক সেই কাজ কর্মকাণ্ডগুলো তারা নিজেরাই করছে। কতটুকু হাস্যকর না? এই গুমের বিষয়টা কিন্তু ফ্যাসিস্ট গভর্নমেন্টকে বলা হয়েছিল যে awamilig সরকার ফ্যাসিস্ট, গুম, খুন, হত্যা, চাঁদাবাজি এগুলো। আপনি খেয়াল করে দেখেন, ওই গুম, খুন, হত্যা, চাঁদাবাজি প্রত্যেকটা জিনিস কিন্তু এখন আরো বেশি মাত্রায় হচ্ছে। তো আমি আসলে বুঝি না যে জুলাইয়ে আন্দোলনের সময় কি তারা মানে তাদের নোশনটা কি ছিল, এটা কি ছিল কোটা আন্দোলন? তো আমি এটা বলি না একদমই, কারণ প্রথম প্রথম এটা আমিও মনে করেছিলাম এটা কোটা আন্দোলন, যার কারণে প্রথম দিকে জুলাইয়ের প্রথম দিকটায় আমিও কোটা সংস্কারের জন্য স্টুডেন্টদেরকে সাপোর্ট দিয়েছিলাম। কিন্তু যখনই আমি বুঝতে পেরেছি যে আসলে এটা কোনো কোটা আন্দোলন নয়, এটা কোনো স্টুডেন্টদের ইস্যুস নয়, এখানে some there are some third parties are involved here and they are playing a political game over here.
হুম, হুম।
This is only a political political game and a strategy is being played. তো ওই সময় আমি কিন্তু আমি আমার স্ট্যান্স চেঞ্জ করেছি, আমার স্ট্যান্স পয়েন্টটা তখন থেকে আমি চেঞ্জ করে ফেলেছি, কারণ তখন থেকেই আমি বুঝতে পেরেছিলাম যে দাল মে কুচ কালা হ্যায়, কিছু একটা মানে ঝামেলা আমার কাছে মনে হচ্ছে, চারিদিকে সবগুলো কথা এবং কাজের সাথে মিল পাচ্ছি না, তাই না? তো সেই সময় আমার আরো একটা কথা যে আহ নয় দফা দাবির মধ্যে আর যে আন্দোলনের সময় যেসব যেসব কথা বলা হয়েছিল সেসব কথা তাহলে কোথায় গেল?
একদম।
তাহলে নয় দফা দাবির মধ্যে তো রাখা উচিত ছিল এই দাবি যে আমরা দাবি জানাই আগের সরকার যে ফ্যাসিস্ট ছিল সেই সরকারকে আমরা মানবো না, কারণ তার থেকে দ্বিগুণ পরিমাণে ফ্যাসিস্ট আমরা হব, আমরা সেই জায়গাটা চাই, এটা আমাদের দাবি।
হুম। হুম, হুম, হুম।
উচিত ছিল তাহলে নয় দফায়, যেহেতু তারা এটাই করছে এখন, আগের সরকারের তুলনায় এখন বেশি মাত্রায় করছে, তাহলে এটা দাবিতে রাখা উচিত ছিল।
হুম, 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 হুম।
তাহলে দাবিতে এটাও রাখা উচিত ছিল নয় দফায় যে আমরা বঙ্গবন্ধুর নাম মিশিয়ে দিতে চাই, তার মুজিববাদের কবর রচনা করতে চাই, এটাও তাহলে নয় দফায় রাখা উচিত ছিল। জাতীয় সঙ্গীত বদলাতে চাই, এটাও তাহলে নয় দফায় রাখা উচিত ছিল। বাংলাদেশের নামও বদলে দিতে চাই, bangladesh তো bangladesh, পূর্ব পাকিস্তান। আমরা তখন এটাই দেখতাম, নয় দফা যেটা করা হয়েছিল জুলাই আন্দোলনের নয় দফা, সেই নয় দফার মধ্যে তো যা দেখেছি আমরা তা তো কোনো কিছুই দেখি না, যা ছিল না তাই দেখছি আমরা। তো আমার কথা হলো যে নয় দফায় তাহলে এগুলো কেন দেওয়া হলো না, জুলাইতে আমাদেরকে কেন বলা হলো না, আমাদেরকে কেন, why did they try to fool us?
আপা আপনার কাছে কি এ আপনার কাছে কি মনে হয় যে এই